একদল গেছে আর একদল খাওয়ার জন্য পাগল হয়ে আছে, কখন বসবে চেয়ারে। এটা মামু বাড়ি কলা না, বাংলাদেশের যুবকরা এখন জাগ্রত হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আর তালিবানি চলবে না, এই বাংলাদেশে সদর বদর আর চলবে না, ঠিক কিনা? তাহলে একটু আপনারা যদি সামনে সামনে একটু জায়গাও থাকে, একটু জায়গাও থাকে, একটু জায়গাও যদি থাকে, আপনার যদি জায়গা নাই তারপরে একটু সামনে হুম করছেন, একটু আগাইছেন, তাও আপনি জান্নাতের রাস্তা পাঁচশত বছর আগায় গেছেন। জান্নাতে কারা কারা যাইতে চায় আমি দেখবো যে কে সামনে আসে আর কে ঢুকে। এখানে যারা বসবে তারাই নিরাপদ। সুবহানাল্লাহ বলেন না। এখানে যারা বসবে তারাই নিরাপদ, এখানে যারা বসবে তারাই জান্নাতি, এখানে যারা বসবে তারাই আজকে আল্লাহর মেহমান, তাদেরকে বেষ্টন করে আছে, সাকিনা নাজিল হচ্ছে। এখান থেকে আল্লাহ তাআলার বাড়ি পর্যন্ত ফেরেশতারা নিযুক্ত হয়ে গেছে। কার আমলনামা কত আগে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সব পৌঁছানো যায়। আর একটু সুরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ ভাই ঢুকেন, এটা জান্নাতের ময়দান, ঢুকেন, যেই ঢুকবেন সেই জান্নাতের সার্টিফিকেট পেয়ে যাবেন। আজকে উঠেন বসেন, এখানে যারা দাঁড়ায় আছেন বসেন, যারা বসে আছেন সামনে একটু খালি যতটুকু পারেন জান্নাতের রাস্তা একটু আগাইবেন পাঁচশত বছর। আমরা জান্নাতে যাইতে চাই কারা কারা? আমাদের বাড়ি কোথায়? আমাদের পিতার বাড়ি, মায়ের বাড়ি। জান্নাত তো আমাদের অগ্রাধিকার, হাত নামান, এটা আমি যাবই কন্যা ইনশাআল্লাহ। আল্লাহ জান্নাত বানাইছে আমাদের জন্য, সুবহানাল্লাহ বলেন না। তার প্রমাণ হলো আল্লাহ যদি আমাদের জন্য জান্নাত না বানাইতেন তাহলে বিশ্বনবীর উম্মত বানায় পাঠাইতেন না, ঠিক কিনা? জান্নাতে যাইতে চান তো তাহলে এখানে থাকবেন না বাগবেন? আর রফিকুল ইসলাম মাদানী সাহেব আসতেছে, ওনার দিকে খালি কান, কখন আসবে মন ওইদিকে। আর বাকি যারা বক্তা আসছে তারা কি কোরআন হাদিসের কথা বলবে না বাহিরে বলবে? উনি আইসা বলবে, আমরাও বলবো। যারা বলে গেছে ওদিকে তারাও কোরআন হাদিসের কথাই বলছে। বসেন, নিয়ত খালেস করে এখান থেকে কিছু নিয়ে যাইতে পারবেন। আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন না কারা কারা হাত তোলেন? থাকবেন না, থাকবেন না যারা যারা বলছি এরা বুঝে নাই। আখিরি মুনাজাত পর্যন্ত থাকবেন কে কে হাত তোলেন? নারায়ে তাকবীর। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।